সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভৌগোলিক দিক থেকে বাংলাদেশের গুরুত্ব অনেক বেশি। বিশ্বায়নের এই যুগে আকাশ, সড়ক কিংবা নৌ সব পথেই এই দেশের গুরুত্ব অপরিসীম। বিশেষ করে প্রাচ্য পাশ্চাত্যের মেলবন্ধনের জন্য বাংলাদেশকে বিশেষ দৃষ্টিতে দেখে বিশ্ববাসী। বাংলাদেশও ভৌগোলিক অবস্থানকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে চায়। তার অংশ হিসেবে ট্রান্স এশিয়ান railway নেটওয়ার্কের সাথে যুক্ত হচ্ছে Bangladesh. প্রশ্ন হচ্ছে, তাহলে কি Bangladesh থেকে ভারতের মাটি ব্যবহার করে নেপাল ভুটানে ট্রেনে করে যাওয়া যাবে? ট্রান্স এশিয়ান নেটওয়ার্ক ব্যবহার করে আগামীতে ট্রেনে করে কোন কোন দেশে যাওয়া যাবে, আর এই প্রকল্পে Bangladesh যুক্ত হলে কি ধরনের সুবিধা পাওয়া যাবে, এসব নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইতিহাসের নানান চড়াই উতরাই পেরিয়ে বর্তমানের Bangladesh বিশ্ব দরবারে সগৌরবে দাঁড়িয়ে আছে। গৌরবময় ইতিহাস, বৈচিত্র্যপূর্ণ বাঙালি জাতির রয়েছে নিজস্ব স্বকীয়তা। সুজলা সুফলা শস্য শ্যামলা অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের আরেক নামই যেন Bangladesh. এই দেশটি পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ। ভৌগোলিক দিক থেকে Bangladesh দক্ষিণ এশিয়ার উত্তর পূর্বে অংশে অবস্থিত, যা ভৌগোলিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের উত্তর সীমানা থেকে কিছু দূরে হিমালয় পর্বতমালা এবং দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ, পূর্বে ভারতের ত্রিপুরা, মিজোরাম রাজ্য এবং মিয়ানমারের পাহাড়ি এলাকা। অসংখ্য নদ নদী পরিবেষ্টিত Bangladesh প্রধানত সমতল ভূমির দেশ। বাংলাদেশের স্থল সীমান্ত রেখার দৈর্ঘ্য ৪,২৪৬ কিলোমিটার, যার ৯৪% ভারতের সাথে এবং বাকি ৬% মিয়ানমারের সাথে। বাংলাদেশের তটরেখার দৈর্ঘ্য ৫৮০ কিলোমিটার। দেশটির দক্ষিণ পূর্বাংশে কক্সবাজারের অবস্থান, যেখানে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত রয়েছে। প্রাচীন কাল থেকে ভারত উপমহাদেশের যোগাযোগ ব্যবস্থায় নদীপথের গুরুত্ব থাকলেও কালক্রমে রেলপথের আবির্ভাব সমগ্র উপমহাদেশেই অভাবিত উন্নয়ন ঘটিয়েছে। সেবাকে ভারত উপমহাদেশের ক্ষেত্রে বলা হয় আধুনিকতার পথে প্রথম পদক্ষেপ। বাংলাদেশে রেলপথের কার্যক্রম শুরু হয় ব্রিটিশ শাসন আমলে। ইস্ট বেঙ্গল railway নামের কোম্পানি ১৮৬২ সালের ১৫ নভেম্বর চুয়াডাঙ্গার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম বাংলাদেশের রেলপথ স্থাপন করে।
এরপর ধাপে ধাপে বাংলাদেশের বিভিন্ন এলাকায় রেলপথ নির্মিত হয়। ব্রিটিশ শাসন আমলে বাংলাদেশে 2606.59 কিলোমিটার রেলপথ স্থাপন করা হয়। সেই থেকে বাংলাদেশে রেলপথের যাত্রা 162 বছরেরও বেশি সময় ধরে বাংলার চিরচেনা সবুজের বুক চিরে হিসিস বাঁশি বাজিয়ে বিলি কেটে ছুটে চলছে ট্রেন। একসময় খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা railway বর্তমানে দুর্বার গতিতে এগিয়ে চলছে। বর্তমানে 50টি জেলাতে রেল যোগাযোগ ব্যবস্থা গড়ে উঠেছে। 2045 সালের মধ্যে দেশের সবগুলো জেলাকে রেল নেটওয়ার্কের আওতায় আনার মহাপরিকল্পনা বাস্তবায়ন করছে সরকার। সেই সাথে আন্তর্জাতিক রুটে আবারও Bangladesh যুক্ত হতে নানান উদ্যোগ গ্রহণ করে তা বাস্তবায়ন করছে সরকার। রেলওয়ের তথ্য বলছে, ব্রিটিশ শাসনামলে বর্তমানে ভারত বাংলাদেশের মধ্যে ৮টি রুটে ট্রেন চলাচল করত। কিন্তু 1947 সালের দেশ ভাগের পর বিভিন্ন সময়ে Bangladesh ভারত রেল যোগাযোগে সচল ৮টি রুট বন্ধ হয়ে যায়। দীর্ঘদিন বন্ধ থাকার পর 2008 সালে বাংলাদেশের তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের আমলে চালু হয় দর্শনা গ্যাদে রুটটি। এর আগে 2007 সালে চুক্তি হয় ভারতের সাথে। পরবর্তী সময়ে আরও ৪টি বন্ধ রুট সচল হয়েছে। বর্তমানে ৫টি রুটে Bangladesh ও ভারতের মধ্যে ট্রেন চলছে। ৩টি যাত্রীবাহী ইন্টারচেঞ্জ, বাকি ২টি পণ্যবাহী। অবশিষ্ট ৩টি রুট সচল করার পাশাপাশি নেওয়া হয়েছে নতুন করে আরও ২টি রুট তৈরির উদ্যোগ। এরই মধ্যে বাংলাদেশের ওপর দিয়ে রেল ট্রানজিট সুবিধা পেতে আনুষ্ঠানিকভাবে প্রস্তাবও দিয়েছে প্রতিবেশী দেশ ভারত। Bangladesh ভারতের মধ্যে রেলপথ যোগাযোগ দীর্ঘদিনের। দুই দেশের মধ্যে চালু হচ্ছে আরও নতুন নতুন রেল সংযোগ। ফলে দেশ দুটির মধ্যে গতিশীল হচ্ছে অর্থনীতি, বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা। এবার প্রতিবেশী অন্য দেশের সাথেও এই সুবিধা পেতে যাচ্ছে Bangladesh. তথ্য বলছে, nepal ও bhutan 1976 ও 1984 সালে বাংলাদেশের সঙ্গে ট্রানজিট চুক্তি করেছিল। কিন্তু ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের মালবাহী গাড়ি চলাচল করতে না পারায় সেটি খুব একটা কার্যকর হয়নি। তবে এবার আলোর মুখ দেখতে চলেছে সেই চুক্তিটি। অন্যদিকে ট্রান্স এশিয়ান railway নেটওয়ার্কে যুক্ত হতে Bangladesh 2007 সালে চুক্তি করে। আর এ নেটওয়ার্কের অন্যতম উদ্দেশ্য হল ভারত, Bangladesh, মিয়ানমার, চীন, মালয়েশিয়ার মতো দেশগুলোর মধ্যে সহজ যোগাযোগের মাধ্যমে পণ্য ও যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা গড়ে তোলা। ভারতের প্রস্তাবে 12টি রুটের কথা বলা হয়েছে।
আর এসব রুট ব্যবহার করে ভারতের মূল ভূখণ্ড থেকে বাংলাদেশের ওপর দিয়ে সেভেন সিস্টার্স খ্যাত 7 রাজ্যের যোগাযোগ সহজ হবে। অন্যদিকে ভারতের সাথে নতুন করে সমঝোতা স্মারকের কারণে নেপাল ও ভুটানের সঙ্গে আগের চুক্তিটি কার্যকর হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অর্থাৎ Bangladesh railway র জন্য উন্মুক্ত হচ্ছে ভারতীয় রেলপথ, আর ভারতের রেলপথ ব্যবহার করে বাংলাদেশ থেকে নেপাল ভুটান যাতায়াত করা যাবে বলে জানিয়েছে railway. এ বিষয়ে ভারতের railway র বক্তব্য নিয়ে দেশটির প্রভাবশালী গণমাধ্যম the Telegraph প্রতিবেদন তৈরি করেছে। তারা বলছে, নতুন পরিকল্পনার আওতায় ১,২৭৫ কিলোমিটার দীর্ঘ রেলপথের ১৪টি সেকশন থাকবে। এর মধ্যে বাংলাদেশের ভেতরে থাকবে ৮৬১ কিলোমিটার আর নেপালে ২০২ কিলোমিটার ও উত্তর পূর্বাঞ্চলে থাকবে ২১২ কিলোমিটার পথ। পত্রিকাটি railway র বরাত দিয়ে বলছে, গোটা রেলপথের এলাকা জুড়ে নতুন করে জরিপ চালানো হবে। প্রস্তাব অনুসারে ভারত ও নেপালের মধ্যে রেল সংযোগের জন্য অনুমোদিত রুট বিরাটনগর নিউমালজং সেকশনে ১৯০ কিলোমিটার নতুন রেললাইন নির্মাণের প্রয়োজন হবে। আর গালগালিয়া ভদ্রপুর কাজলীবাজার সেকশনে ১২.৫ কিলোমিটার নতুন রেললাইন নির্মাণের প্রয়োজন হবে। অন্যদিকে ভুটানে যাওয়ার ক্ষেত্রে ভারতের রেলপথ ব্যবহার করে দেশটির সীমান্তবর্তী হাসিমারা স্টেশনে যাওয়া যাবে। এতে ট্রেনে করে বাংলাদেশ থেকে ভারত হয়ে নেপাল কিংবা ভুটানে রেলযাত্রা সব বাধা কেটে গেছে বলেও জানানো হয় ওই প্রতিবেদনে। ফলে ভারতের মাটি ব্যবহার করে Bangladesh railway নেপালেও পণ্য ও যাত্রী পরিবহন করতে পারবে, আর কোনো বাধা থাকলো না, সব বাধা কেটে গেল। ট্রান্স এশিয়ান railway নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হলে দেশের আরও এক সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে। ব্যবসা বাণিজ্য ও পর্যটন শিল্প বিকাশে যুগান্তকারী ভূমিকা রাখবে এই ট্রান্স এশিয়ান railway নেটওয়ার্ক। আগামীতে এই নেটওয়ার্ক চীনের ইউনান প্রদেশ থেকে থাইল্যান্ড ও মিয়ানমার, Bangladesh, ভারত হয়ে তুরস্ক পর্যন্ত বিস্তৃত হবে। ব্যবসা বাণিজ্য ও পর্যটন শিল্প বিকাশে যুগান্তকারী ভূমিকা রাখবে এই রেল নেটওয়ার্ক। আগামীতে এই নেটওয়ার্ক চীনের ইউনান প্রদেশ থেকে থাইল্যান্ড, মিয়ানমার, Bangladesh, ভারত হয়ে তুরস্ক পর্যন্ত বিস্তৃত হবে। অন্যদিকে পূর্ব এশিয়ার অন্য দেশগুলো ভিয়েতনাম, কম্বোডিয়া, সিঙ্গাপুর, কোরিয়াও এই নেটওয়ার্কের অন্তর্ভুক্ত হবে। আর এই রেল নেটওয়ার্কে Bangladesh যুক্ত হলে সহজেই এসব দেশে ট্রেনে করে যাতায়াত করা যাবে। আগামীতে Bangladesh যাতে এসব দেশে ট্রেনে করে যেতে পারে সেই ব্যবস্থা দ্রুত বাস্তবায়নের প্রত্যাশা করছে এদেশের মানুষ। আর এটি হলে খুব সহজেই এসব দেশে যাতায়াত করা যাবে, পণ্য পরিবহন খরচ ও সময় কমে যাবে, অর্থনৈতিক দিক থেকে Bangladesh লাভবান হবে।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।